সৌদি আরবে অলিউল্লাহকে ফোন করলে তা ধরত এক মহিলা। বারবার এমনটাই ঘটেছে। ও আসলে আমাকে না জানিয়ে সেখানে আরেকটি বিয়ে করেছে, তাই তাকে মেরে দিয়েছি। মুন্সিগঞ্জের শ্রীনগরে স্বামী অলিউল্লাহকে হত্যার পর পুলিশের কাছে এভাবেই হত্যার কারণ বর্ণনা করেছে মাজেদা বেগম। মঙ্গলবার হত্যার পর নিজেই শ্রীনগর থানায় হাজির হয়ে জানায়, স্বামীকে হত্যা করে ঘরে তালা দিয়ে এসেছি, আমাকে গ্রেফতার করুন। অপরদিকে অলিউল্লাহর পরিবারের দাবি, দীর্ঘ 18 বছরের প্রবাস জীবনের অর্জিত অর্থে স্ত্রী মাজেদা বেগমের নামে অর্ধ কোটি টাকার জমি কেনা হয়েছিল। এর সম্পত্তি আত্মসাৎ করার জন্যই তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এদিকে পুত্রকে হত্যার খবর শুনে অলিউল্লাহর পিতা ইদ্রিস মোল্লা একই দিন রাত 9টার দিকে হৃদরোগে মৃত্যুবরণ করেন। এ ঘটনায় উপজেলার পুটিমারা এলাকায় শোক নেমে এসেছে। সূত্র মতে, 3 মাস আগে অলিউল্লাহ ছুটিতে দেশে আসেন। আসার পর থেকেই স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ লেগেই থাকত। ছুটি শেষ হয়ে গেলে অলিউল্লাহর সৌদি আরব যাওয়ার কথা ছিল। ওই সময় ফ্লাইটের 6 ঘন্টা আগে ভিসা সহ পাসপোর্ট ছিঁড়ে ফেলে মাজেদা। তারপর সে তার স্বামীর বিদেশ যাওয়া ঠেকিয়ে দেয়। পরে 1 মাসের মধ্যে অলিউল্লাহর নতুন পাসপোর্ট করে কোম্পানির কাছ থেকে ভিসা সংগ্রহ করে। এ নিয়ে স্ত্রীর সঙ্গে প্রায়ই ঝগড়া হতো। মঙ্গলবার রাতে সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে অলিউল্লাহর সৌদি আরব যাওয়ার কথা ছিল, কিন্তু তা মাজেদা বেগম কিছুতেই মেনে নিতে পারছিলেন না। রোববার মাজেদা বেগম তার স্বামী, 2 ছেলে ও এক মেয়েকে নিয়ে উপজেলার হাসারা গ্রামে বাবার বাড়িতে বেড়াতে যায়। বাবার বাড়িতে মাজেদা বেগম তার স্বামীকে হত্যা করার পরিকল্পনা করে। সোমবার বিকালে স্বামী, স্ত্রী ও 2 ছেলে ষোলঘর ইউনিয়নের পুটিমারা গ্রামের নিজেদের বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে সন্ধ্যার পর মাজেদা ভাত রান্না করতে যায়। এর ফাঁকে স্বামী সন্তানের চোখে ফাঁকি দিয়ে দুটি ছুরি এনে তোষকের নিচে রেখে দেয়। ভাত রান্না হলে ছেলে ওমর ও মারুফকে তা খাওয়ায়। পরে 7টার দিকে স্বামী স্ত্রী একসঙ্গে ভাত খায়। 7:30টার দিকে গরম দুধের বাটির সাথে 7টি ঘুমের ওষুধ মিশিয়ে অলিউল্লাহকে খাওয়ানোর 20 মিনিটের মধ্যেই সে ঘুমিয়ে পড়ে। অন্য রুমে ছেলেদের ঘুম পাড়ায়। রাত 8:30টার দিকে ওড়না দিয়ে অলিউল্লাহর হাত পা বেঁধে ফেলে। পরে আরেকটি ওড়না গলায় পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। ছেলেরা জেগে লাশ দেখে ফেলতে পারে বলে সে তার রুমের লাইট নষ্ট করে দেয়। পরে রাত 10টার দিকে একাই লাশ খাট থেকে নামিয়ে 3 রুম পার করে পাকা বারান্দার একটি স্টোর রুমে হেলান দিয়ে বসিয়ে রাখে। সকালে উঠোন ঝাড় দিয়ে 2 ছেলেকে নিয়ে বাড়ি থেকে বের হয় মাজেদা। অন্যরা জিজ্ঞেস করলে জানায় স্বামীর বিমান টিকিটের জন্য টাকা জোগাড় করতে যাচ্ছে। পরে সন্তানদের বাবার বাড়ি রেখে থানায় এসে পুলিশের কাছে আত্মসমর্পণ করে। পুলিশ অলিউল্লাহর বসত ঘরের তোষকের নিচ থেকে দুটি ধারালো ছুরি উদ্ধার করেছে। এ ঘটনায় অলিউল্লাহর বড় ভাই মোহাম্মদ আহসানুল্লাহ বাদী হয়ে মাজেদা বেগম, তার বাবা নুরু খলিফা ও 2 ভাই হাবিব ও মাসুমকে আসামি করে হত্যা মামলা দায়ের করেছে।
অলিউল্লাহর বড় ভাই আহসানুল্লাহ জানান, পাসপোর্ট ছিঁড়ে ফেলার পর হাসারা ইউপি চেয়ারম্যান সোলাইমানের বাড়িতে সালিশ বসে। সেখানে অলিউল্লাহ জানায়, সৌদি আরবের কোম্পানিতে তার প্রায় 40 লাখ টাকা জমা রয়েছে। এ টাকা তোলার জন্যই তার সৌদি আরব যাওয়ার প্রয়োজন। সবকিছু শুনে অলিউল্লাহকে 3 মাসের জন্য বিদেশ যাওয়ার সিদ্ধান্ত দেয় সালিশদাররা। অলিউল্লাহর বিদেশে বিয়ে করার প্রশ্নই ওঠে না। যদি সে বিদেশে বিয়ে করত তাহলে মাজেদার নামে সম্পত্তি রাখত না। এবার দেশে আসার পর 1.5 মাস আগেও অলিউল্লাহ তার স্ত্রী মাজেদার নামে নতুন করে জমি রেখেছে। 18 বছরের প্রবাস জীবনের কষ্ট অর্জিত সব অর্থ ও সম্পত্তি আত্মসাৎ করার জন্যই মাজেদা তার বাপ ভাইয়ের সহায়তায় পরিকল্পিতভাবে হত্যা করেছে। শ্রীনগর থানার অফিসার সাইদুর রহমান জানান, ময়না তদন্তের পর অলিউল্লাহর লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। মাজেদা বেগমকে আদালতে প্রেরণ করা হয়েছে। এই হত্যাকাণ্ডের সঙ্গে আরো কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।